বাচ্চার মায়েদের সকালটাই শুরু হয় সকালে বাচ্চাদের নাস্তা তৈরি দিয়ে। Am I right? আজকে আমি সম্পূর্ণ গ্লুটেন ফ্রি একটা হেলদি নুডলস রেসিপি শেয়ার করতে যাচ্ছি। বাচ্চার জন্য আমার রান্নাবান্না বরাবরই একটু অন্যরকম। আমি একটু ফাঁকিবাজি করি, মানে বাচ্চা আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো খেতে চায় না, যেগুলো ওর হেলথের জন্য নেসেসারি, সেগুলো একভাবে না খেলেও আমি বিভিন্ন ওয়ে ট্রাই করি ওকে খাওয়ানোর জন্য, অ্যান্ড ফাইনালি সাকসেসফুলও হই। তো যাই হোক, এই তো প্রথমেই কিন্তু ডিমটাকে পোচ করে একটু লবণ দিয়েছি আমি, তো সেটাকে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। আর পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে এই যে মাখন ইউজ করতেছি অল্প একটু সামান্য পরিমাণে। যাদের বাচ্চা ছোট তারা কিন্তু গরুর দুধটার পরিবর্তে মাখন খাওয়াতে পারো। আর এই যে গোলমরিচ, যেটা কিনা আমি সবচেয়ে বেশি ব্যবহার করি আমার বাচ্চার খাবার দাবারে, কেননা গোলমরিচ যেমন খাবারের টেস্টটাকে বাড়িয়ে দেয়, তেমনি কিন্তু বাচ্চাদের ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করতেও সাহায্য করে। তো তারপরে এই যে সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। অ্যান্ড then এই যে সেদ্ধ করে রাখা রাইস নুডলসটা আমি এর সাথে মিক্স করে নেব। এটা কিন্তু রাইস নুডলস, এটা বাজারের কোনো প্যাকেটজাত নুডলস না। আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখানে মিক্স করে দিব বাদাম গুঁড়ো। এখানে আমি কাঠবাদাম গুঁড়ো, কাঠ গুঁড়ো বাদাম বলতেছি, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, সব ধরনের বাদাম হালকা করে ভেজে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশিক্ষণ ব্লেন্ড করার দরকার নাই, শুকনা ঝরঝরে ভাবটা থাকা অবস্থাতেই ব্লেন্ড করা অফ করে দিতে হবে। অ্যান্ড এটা কিন্তু কয়েকদিন পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করা যেতে পারে। আরও হেলদি করার জন্য এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবলস অ্যাড করা যেতে পারে। আমার হাতে সময় কম ছিল জন্য আজকে আমি তেমন কোনো ভেজিটেবলস অ্যাড করতে পারি নাই। আমি সাধারণত ব্রেকফাস্টে কয়েক ধরনের আইটেম রাখার ট্রাই করি, ও অল্প অল্প করে সবগুলো একটু একটু করে খায়। তো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি খুব অল্প সময় ধরে প্রথমে এগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপরে শুকনো টাওয়াল দিয়ে মুছে সুন্দরভাবে একটু কিছুক্ষণ হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ সেদ্ধ করার কোনো প্রয়োজন নাই। এই যে বাদামি করা ভাজা হয়ে গেছে, দেন আমি এখানে চালের গুঁড়া ইউজ করতেছি। চালের গুঁড়ার সাথে শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, লবণ সব কিছু মিক্স করে নিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটার সাথে মাখিয়ে নিয়ে আবার আমি পুনরায় এটাকে একটু ভাজবো। এতে করে কি হবে, এটা একদম রেস্টুরেন্টের মতো মচমচে ভাজা হবে। আমি কিন্তু বেশ খানিকক্ষণ পরে এটা আবার পুনরায় ফ্রাই করেছিলাম। সাথে সাথে যদি ফ্রাই করা যায় তাহলে আরও বেশি মচমচে হবে। এই সময়ের ফাঁকে আমি আবার খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, প্লাস বাচ্চার কাছে একটু গিয়েছিলাম, কারণ ওকে আমি ঘুম থেকে উঠে হালকা পাতলা আগে কিছু খেতে দিই, তারপরে ভারী নাস্তাটা ও পরে খায়। তো এগুলো করতে করতে আমার একটু টাইম লেট হয়ে গিয়েছিল। তারপরেও এটা বেশ ভালোই মচমচে হয়েছিল। এই যে সাউন্ডটা আমি একটু শুনিয়ে দিই, তাহলেই বুঝতে পারবা। বাচ্চাদের জন্য হেলদি রেসিপি পেতে আমার পেজের সাথেই কানেক্টেড থাকতে হবে এবং যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো।